ইসলামের একটা সীমা আছে। কইছে দোতলা, তারপর উঠে চারতলায়।
আপনি সজ্ঞানে যদি অন্যায় কাজ করেন, অপরাধ করেন, মানুষের ক্ষতি করেন, সেগুলো কিন্তু রিটার্ন হবে প্রাকৃতিকভাবে। কিভাবে হবে এটা একমাত্র আল্লাহ বলতে পারেন। অ্যাডভোকেট কামরুল ইসলামের ক্ষেত্রে তেমনটাই হয়েছে। এই কামরুল ইসলামরা, তাদের সরকার, শেখ হাসিনার সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি করেছিল? শ্রম আদালতে বারবার নিয়ে গেছে এবং ইচ্ছা করে লিফট নষ্ট না, বন্ধ রেখেছে। তারপরে ওই বৃদ্ধ মানুষটাকে, 84 বছর বয়স, তাকে হেঁটে হেঁটে উঠতে হয়েছে 6 তলায়। আর অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক খাদ্যমন্ত্রী, তাকে 4 তলায় আজকে উঠতে হয়েছে। এবং লিফট কেন বন্ধ, হ্যাঁ লিফট কেন নষ্ট, এই জন্য সে চেঁচামেচি করছে। তো এটা দেখেন, প্রকৃতি একটা প্রতিশোধ এইভাবেই হয়ে গেল। যে